সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিও থেকে। আজকে আমি করতে চাচ্ছি একটা একদম আননোন ব্লগ। আজ আমি আর আমার বন্ধু সুবন বের হয়েছি মিরপুরের উদ্দেশ্যে, কারণ অনেক দিন হলো আমাদের আরও একটি বন্ধু ইলিয়াসের সাথে দেখা হয় না। তবে আমরা একটু আগেই মিরপুর চলে এসেছি, তাই তৃতীয় বন্ধু ইলিয়াসের জন্য একটু অপেক্ষা করছি। অপেক্ষা করতে করতে আমরা ভাবলাম সময়টাকে কাজে লাগানো যাক। এরপর আমরা মিরপুর এক নম্বরে একটা শপিং মলে ঢুকি। সেখানে ঢুকে বিভিন্ন শপ ঘুরে দেখি। মূলত আমরা বিভিন্ন ধরনের সুটকেস দেখি, সাইজ কেমন, কোয়ালিটি কেমন, ট্রাভেলের জন্য কতটা সুবিধাজনক হবে, এইসব বিষয় বোঝার চেষ্টা করি। কিছু সুটকেস বেশ স্টাইলিশ লাগছিল, আবার কিছু দেখে মনে হলো কোয়ালিটি আরও ভালো হতে পারত। আমরা দাম, ব্র্যান্ড আর ফিচারগুলো তুলনা করি, যেন একটা ভালো ওভারঅল ধারণা পাওয়া যায়। এরই মধ্যে আমাদের বন্ধু ইলিয়াস এসে হাজির। এরপর আমরা তিনজন মিলে আরও কিছু শপ ঘুরি, নতুন নতুন সুটকেস দেখি আর একসাথে অনেকক্ষণ আড্ডা দিই। তারপর আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল মিরপুর বেড়িবাঁধ, আর সেখানে গিয়ে আমরা আরও কিছু সময় কাটাই এবং বিভিন্ন জায়গা ঘুরে দেখি। তো সম্পূর্ণ কিছু আপনারা দেখতে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
আমরা কি আইল্যান্ডে যাব ওই পারে?
আমরা আইল্যান্ডে যাব।
আমরা আজকে এক্সপ্লোর করব ঢাকার মধ্যে আইল্যান্ড,
তাই?
এবং এই আইল্যান্ডের সাথে ঢাকার কিভাবে যোগাযোগ হয়, মানুষজন কিভাবে চলাচল করে, এটা আমরা নিজেরা আজকে এক্সপিরিয়েন্স করে দেখবো এবং আপনাদেরকে করে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক।
ইনশাআল্লাহ।
চেঞ্জ হয়ে গেল, আমরা ওই পারে যাব না, কারণ নদীতে স্রোত আছে, প্লাস হচ্ছে আহ পানির মধ্যে গন্ধ প্রচুর, তো এই জন্য যাওয়া যাবে না, প্রচুর নোংরা গন্ধ।
নোংরা গন্ধ প্রচুর, বাবারে বাবা, ট্রেনের গন্ধ থেকেও বেশি।
ওই যে একটা বালকেট কি আসতেছে এটা দেখাও।
কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা দেখতে পেলাম লোকজন কিভাবে এই নৌকাগুলো থেকে এই সিমেন্টের বস্তাগুলো উপরে তুলছে, এটা আমাদের নজরে আসলো এবং জিনিসটা দেখতে খুব ইন্টারেস্টিং মনে হলো। এবং সবাই হচ্ছে খুব সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন বস্তাগুলো দিয়ে দিচ্ছে এবং একটা চেইনের মাধ্যমে উপরে চলে যাচ্ছে। আর জিনিসটা আসলে খুব সুন্দর, কারণ এর আগে আমার আসলে ওইরকম কোনো অভিজ্ঞতা নাই এরকম দৃশ্য দেখার। তো খুব সুন্দরভাবে চেইনের মাধ্যমে উপরে যাচ্ছে। তো এই টেকনোলজিটা সম্পর্কে যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর তারপর আমরা চলে যাই দিয়াবাড়ির দিকে। দিয়াবাড়ির ভিতর প্রবেশ করি, আর সেখানে গিয়ে কিছু ছবি তুলি এবং অনেকক্ষণ ঘোরাঘুরি করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা লেক এবং আমার বন্ধু সুবন হেঁটে আসছে, সে রিলস তৈরি করতেছিল, তো আমি ভিডিও করে দিচ্ছিলাম।
আমরা তো আসছি দিয়াবাড়িতে।
আচ্ছা ভিডিও কর, টেস্টিং টেস্টিং একটা মুড হইতেছে না?
এগুলো নিবা?
দেখ ঘুরাই দিকে ঘুরাই।
ঠিক,
এখানে মোটামুটি তিনশো ফিটের একটা ফিল আছে না,
হ্যাঁ, ছোটখাটো তিনশো ফিট।
একটা ছোট তিনশো ফিট। আর রেস্টুরেন্ট গুলো একটু অর্গানাইজ, যেভাবে হচ্ছে আমরা তিনশো ফিটে দেখে থাকি ওইভাবে না, এগুলো একটু অর্গানাইজ আছে এবং অনেকগুলাই রেস্টুরেন্ট আছে।
হুম,
আর বিশেষ করে এখানে দেখতে পেলাম যে আমরা মোটামুটি বুড়ো বোনা, তারপরে হচ্ছে কালাই রুটি, তারপরে ফিশ আছে, তারপরে হচ্ছে হাঁসের মাংস আছে, কাঁকড়া ফ্রাই আছে। মোটামুটি এলাকাটা সুন্দর, একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইব ক্রিয়েট করে এবং মানুষজন মোটামুটি ভালোই আছে।
তাই না? হুম,
আসেন দেখেন ভাইয়া কি খাবেন।
পোড়া রুটি আর চা কত? একটা পোড়া রুটি আর একটা চা, মালাই চা নাকি? দাঁড়ান না, এখন অর্ডার করি নাই, আমি অর্ডার করব, দেখি আগে। আর কি কি আছে
আমাদের আছে কালো ভুনা, কাঁকড়া, প্লেট দুইশো।
এখান থেকে শুরু করেন। কাঁকড়া কত করে? কাঁকড়ার সাথে কিছু আছে?
রুটি তো আলাদা আছে।
রুটি আলাদা বিল। আর এটা কি
এটা গরুর কালো ভুনা, এটা আড়াইশো।
দাম বলবেন? আড়াইশো।
জি, আর এটা হাঁস, পাতি হাঁস আড়াইশো, এটা আড়াইশো।
এটা কি? এটা কি?
এটাও দেশি হাঁস।
এটা হাঁস, হ্যাঁ,
আর এটা লাল বোনা কত?
এটা লাল ভুনা, এটা লাল ভুনা আড়াইশো।
এটা
এটা আপনার হাঁস, রাজহাঁস, এটা হচ্ছে কি আপনার আড়াইশো টাকা। ঝাল।
আর এটা কি হবে?
এটা গরু, গরু চুইঝাল।
গরুর চুই জ্বালা। আর লাস্টেরটা এটা কি বট? আচ্ছা, আপনাদের দোকানের নামটা হচ্ছে একটু বলে দেন।
আল বারাকা গুড ফুড।
সবগুলোর সাথে হচ্ছে পরোটা এক্সট্রা,
একসাথে নিতে হবে। পরোটা কত করে?
পরোটা অর্ডার দিলে করে আমরা রুচিটা রুটি চাপড়ি।
চিটা রুটি চাপটি পাওয়া যায়। জি ঠিক আছে। বাচ্চাদের খাবার হরলিক্স
তুমি তুমি খাও, শুরু করো। আরে বাপরে, মশা সব সবাই যাচ্ছে।
আশি টাকার, আশি টাকার মালাই চা।
তোরে তো দেখাই যায় না, মশা দেখা যায় খালি।
আচ্ছা, এটা কিভাবে খাইতে হয়? যে এইভাবে ডুবাবেন, এখন এইভাবে নেবেন।
বিসমিল্লাহ।
উপরে আবার একটু গুঁড়া দুধ দিছে,
হুম হুম হুম, গুঁড়া দুধ না, গুঁড়া দুধের জন্য বেশি
উপরে একটু গুঁড়া দুধ দিছে।
সর্বোচ্চ এটা তিরিশ টাকা হলে ঠিক আছে, আশি টাকা খুব বেশি। কারণ
মশা কারে কয় রে ভাই, তাড়াতাড়ি খায়া দৌড় দেওয়া লাগবো।
তোর কথা শোনা কুত্তায়
আশি টাকা কেন?
অবশ্যই তুমি রিভিউ দিবা না একটা? তুমি খাইছো, এটা কেমন লাগলো তোমার বলো। খেদা পুরি গরম বেশি না? মজা।
যদি এই মার্কেটে আসেন শুধুমাত্র এই পুরিটার জন্য আসতে পারেন, আমি রিকমেন্ডেড, মজা আছে।
চাটনিটা আরো জোস, চাটনিটার সাথে খাইলে সেই লাগে।
হ্যাঁ, এই চাটনিটা ভালো লাগতেছে আমার।
ঠিক আছে আরিফ।
হুম, তাহলে আজকে আমাদের যে আননোন ব্লগটা ছিল, এই আননোন ব্লগটার সমাপ্তি এখানেই হচ্ছে। আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, সবগুলা ভিডিওতে দেখাতে পারি নাই। তো আশা করি আমি পার্সোনালি রিকমেন্ডেড করি না, কারণ এদিকে আসলে এই মার্কেটটাতে ট্রাই করতে পারেন। সবকিছু মোটামুটি পাওয়া যায়, হাঁসের মাংস বা অন্যান্য সবকিছুই পাওয়া যাচ্ছে, বাট প্রাইসটা একটু হাই, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে।